আজকের পর্বে চমৎকার একটি রেসিপি করে দেখাবো পেঁপে এবং ডিম দিয়ে, যেটা সকালবেলা রুটি বা দুপুরে গরম ভাতের সাথে আপনি পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু বেশ মজার, সো ট্রাই করে দেখতে পারেন। এর জন্য আমি এখানে পেঁপে, আলু এবং গাজর কিউব করে কেটেছি, তাতে স্বাদ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে সরিষার তেলে ভেজে নিচ্ছি। কেউ চাইলে সাদা তেলেও এটা ভেজে নিতে পারবেন। ঢাকনাতে ঢেকে রেখে দিচ্ছি। আর অন্য একটি হাঁড়িতে কিছুটা পানি দিয়ে আমি একটি টমেটো আধা সেদ্ধ করে নেব। টমেটোর গা একটু চিড়ে দিবেন, তাহলে আধা সেদ্ধ হয়ে আসলে দেখবেন টমেটোর গা থেকে স্কিনটা আলাদা হয়ে যাবে, মানে সহজে আপনি স্কিনটাকে আলাদা করে নিতে পারবেন। এরপর ছোট টুকরা করে কেটে এটাকে ব্লেন্ডার নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। টমেটোর পেস্ট তৈরি করার জন্য টমেটোর সাথে আমি সামান্য রসুন, সামান্য পরিমাণ আদা, 6টির মতো ভেজে নেওয়া কাঁচামরিচ এবং 2 টেবিল চামচের মতো দিয়েছি ফ্রেশ নারকেল কোরানো, সাথে পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর এরই মাঝে আমি পেঁপে, আলু এবং গাজর কিন্তু ভেজে নিয়েছি, মাঝে মাঝে ঢাকনা খুলেছি আর নেড়ে চেড়ে দিয়েছি। কোনো প্রকার পানি দেওয়া যাবে না, জাস্ট হালকা তাপে বসিয়ে রেখে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। যেহেতু আজকের এই পেঁপের তরকারি ডিম দিয়ে রান্না হবে, তাই ডিম পোচ করে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে সেদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। 4টি ডিম আমি একই প্যানে একই সাথে ভেজে নিচ্ছি সময় বাঁচানোর জন্য। সেম প্যানে কিছুটা তেল দিয়ে তাতে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি তেজপাতা এবং সেই সাথে কিছুটা গরম মশলা দিয়ে দিব। দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভাজার পর অ্যাড করে দিচ্ছি জিরা, আস্ত জিরা দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের মতো। দিয়ে এটাকে লাইট গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ গোল্ডেন কালার হয়ে আসলে অ্যাড করে দিতে হবে সেই পেস্ট করে রাখা মশলা। সম্পূর্ণ মশলা দিয়ে কিছুক্ষণ এটা মিক্স করে নিতে হবে। এরপর যে চুলার তাপ কমিয়ে দিতে হবে, খেয়াল রাখতে হবে যেন মশলাটা পুড়ে না যায়। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদের গুঁড়া আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ঝাল যে যার স্বাদ মতো কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করে নিতে পারবেন, তবে পেঁপে এবং আলু কিন্তু খুব বেশি ঝাল দেয়া যায় না, তাই খুবই সামান্য পরিমাণ আমি মরিচের গুঁড়া এখানে অ্যাড করেছি শুধুমাত্র কালারের জন্য। যখন মশলা থেকে তেল সেপারেট হয়ে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দিতে হবে সামান্য পরিমাণ গরম মশলা। খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, খুবই অল্প পরিমাণ গরম মশলা দিয়ে এটা মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
মিক্স করা হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সে ভেজে রাখা সবজি। সবজি দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে গ্রেভির জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছে। তরকারিতে খুব ভালোভাবে বলক আসার পর ঢাকনা খুলে তাতে ডিম অ্যাড করে উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে এর উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে হালকা তাপে কিছুক্ষণ বসিয়ে রাখতে হবে। আমি 5-7 মিনিটের মতো এভাবে হালকা তাপে বসিয়ে রেখেছিলাম। আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর ঘ্রাণ পাচ্ছি আমি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন সকালবেলা রুটি, পরোটা, গরম ভাত, দুপুরবেলা গরম ভাতের সাথে বা রাতেও কিন্তু আপনি এটা পরিবেশন করতে পারবেন। খেতে কিন্তু বেশ মজার। সো আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই নতুন রেসিপি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আমি প্রতিনিয়ত চেষ্টা করি রেসিপিগুলোকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে এবং নিত্য নতুন সব আপডেট রেসিপিগুলো শেয়ার করতে। আজকে আর কথা বাড়াচ্ছি না। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।